আচ্ছা দাও, সাইকেল ধুচ্ছি। Three two three.
এমনি ধোয়া গেলে সময় লাগবে অনেক। এ বুদ্ধি কে দিল?
আমি নিজে বের করেছি।
না না, হাঁসের বাবা কিন্তু বকা দেবে, রেখে দিয়ে আসো।
না না না,
তুমি বালতি দিয়ে আস্তে আস্তে ধো, মগ দিয়ে। আর এতক্ষণ এই সাইকেল মাঝখানে রেখে দিছে, লোকজন যাবে কোন দিক দিয়ে?
এটা মাঝখান দিয়ে।
এই ছোটো মানুষের কাজ এইরকম। সাইকেলের পাশে নিয়ে যাও তো, নিয়ে যাও, নিয়ে যাও, খালি ভেজাল করে। হ্যাঁ ম ওই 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 এর সাথে লাগাও। হুম, এখন মগ দা, মগ দা পানি নিয়ে এসো।
আইসা সরো।
আরে হাসো, পাইপ বন্ধ করো। এই পাইপ বন্ধ করো, বন্ধ করছো? হ্যাঁ পাইপ বন্ধ। হ্যাঁ ওই যে ওটা দিলাম, ওটা দিয়ে এরকম করে পরিষ্কার করতে হবে, খালি পানি দিলে হবে না তো।
পানি আগে দিয়ে নি, তারপর।
হ্যাঁ করো,
তোমার কাছে কোনো দড়ি আছে?
ওপর দিয়ে দাও, উপরে দাও, এই উপরে দাও,
দড়ি থাকলে দাও তো। দড়ি থাকলে দিচ্ছি, আগে চাকাগুলো পরিষ্কার করে নি। একটু দড়ি দে তো।
এই পাইপ ভিতরে ঢুকে নিয়ে যাও। হ্যাঁ হাসো, পাইপ ভিতরে নিয়ে যাও। হয়েছে, পানি ভিজানো হয়ে গেছে, এখন
এই কামটা
ওইটা নাও এখন। এই আব্দুল্লাহ, আব্দুল্লাহ ওইটা নাও, হাতে নাও। হ্যাঁ বালতি নাও, বালতি না, বালতির মধ্যে ডুবাও ওটা।
হুম, বালতি নিয়ে যাও, কাছে নিয়ে যাও, বালতি কাছে নিয়ে যাও।
না, দূর থেকে,
আরে কাছে নিয়ে যাও,
দূর থেকে হবে বললাম।
চিপতে হবে না, ওটা পানি থাকলে সমস্যা নাই তো। হ্যাঁ, মন মতো পরিষ্কার করো। পানি নাও, পানি নাও।
দুই বন্ধু দুই সাইকেল দিচ্ছে না, এক বন্ধু নিজের সাইকেল দিচ্ছে, আরেক বন্ধু নিজের। আয়শা
আচ্ছা সরো সরো, তুমি শ্যাম্পু নিয়ে যাও, ওইসব উপরে শ্যাম্পু নিয়ে যাও।
কি
মারিয়ামকে বলো। হয়েছে, পানি দেওয়া শেষ, এখন কিছু দিয়ে ইয়ে করতে হবে। হাসু, একটা একটা শ্যাম্পু নাও আব্দুল্লাহ, এখান থেকে একটা শ্যাম্পু নিয়ে আসো।
আগে
আয়সা, একটা শ্যাম্পু দাও তো।
দুইটা দুইটা না, একটা দুইটা দুইটা লাগবে,
একটা একটা, না না দুইটা নয়, একটা।
একটা আমি পাবো।
হ্যাঁ, সব বেরিয়েছে।
আপু আমার আপু
হ্যাঁ, ফেলে দাও।
আমি আসছি।
হুম, এখন ওই ওইটা দিয়ে আস্তে আস্তে ধো।
আসলে থামো, আগে এগুলো আগে মিক্স করে নি।
হুম, হয়েছে, ধো ধো, ধুতে ধুতে মিক্সড হয়ে যাবে। চিপতে হবে না আব্দুল্লাহ, ওই সহ পানি সহ ইয়ে করতে হবে।
ওরে নতুন বাচ্চা তো শেষ, একটা তো শেষ, আমার দুজনটাই শেষ না, কারোটাই শেষ না, দুজনটাই শেষ।
চেন কভার ভালো করে ইয়ে করো আব্দুল্লাহ, চেন কভার ওই ওই পাশ থেকে ধুতে হবে, ওই পাশ থেকে। ঠিক আছে, আস্তে আস্তে। চেন না, চেন না, চেন কভার ওই পাশে যেটা আছে না ওইটা, ওই যে হাসু যেটা।
এ পাশ দিয়ে যাও, এ পাশ দিয়ে যাও। হ্যাঁ দেখো ওখানে কি কি ময়লা আছে, নিচের দিকে, উপরে, ওই পিছনে। এই মেয়েটা শ্যাম্পু কি করলা? হ্যাঁ
না। করতে প্রবেশ করো আমাদের
ধো, যেখানে যেখানে ময়লা আছে সেখানে সেখানে ওই ইয়েতে মোছো।
বিস্তারিত বুঝতে হবে, তাই না?
না না, চেন মুছতে হবে না, চেনের উপরে ওটা মুছলেই হবে। আর এই নিচের দিকে মোছো, এই নিচের দিকে, এই যে এখানে প্যাডেল আছে না, প্যাডেল চিনো?
হ্যাঁ, দিয়েছি।
প্যাডেলের নিচে, নিচে ওই যে এখানে, হ্যাঁ নিচে, এই পাশে দেখো, হ্যাঁ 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 ওখানে ময়লা বেশি হয়। দেখো ময়লা সব চলে গেলে হয়ে গেল। এখন চাকা ধো, দেখো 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 চোখে যেখানে যেখানে ময়লা হয় ওখানে ওখানে ধো, ধুইলেই শেষ হয়ে যাবে। কে কারটা কত পরিষ্কার করতে পারে।
আমি তো প্রথমে শুরু করেছি,
হুম, কিন্তু পরিষ্কার বেশি হওয়া লাগবে।
যতই কষ্ট হোক একবারে নতুন করে তুলতে হবে, তাই না আপু?
হুম, হ্যান্ডেল হ্যান্ডেল
আর এখানে
বুঝছো? কি কি মারছে এগুলো?
হাতকে পুরো দুয়ারে মারলো।
এদিক থেকে মারছে, এদিক থেকে।
কে রে মারলো কে? মনে হয় আমার জ্যাকেট।